তোমার এই যেন শত রূপে শতবার জনমে জনমে যুগে যুগে অনিবার তিরকাল ধরে মুগ্ধ হৃদয় গাঁথিয়াছে গীতহার রূপ ধরে পড়েছ গলায় নিয়েছ সে উপহার জনমে জনমে যুগে যুগে অনিবার যত শুনি সেই অতীত কাহিনী প্রাচীন প্রেমের ব্যথা অতি পুরাতন বিরহ মিলন কথা অসীম অতীত চাহিতে চাহিতে দেখা দেয় অবশেষে কালের তিমির রজনী ভেদিয়া তোমারই মূর্তি এসে চিরস্মৃতিময়ী ধ্রুব তারকার বেশে আমরা দুজনে ভাসিয়া এসেছি যুগল প্রেমের স্রোতে অনাদিকালের হৃদয় উৎস হতে আমরা দুজনে পড়িয়াছি খেলা কোটি প্রেমিকের মাঝে বিরহবিধুর নয়ন শলিলে মিলন মধুর লাজে পুরাতন প্রেম নিত্য নতুন সাজে আজি সেই চিরদিবসের প্রেম অবসান হয়ে তোমার পায়ের কাছে নিখিলের সু নিখিলের দু নিখিল প্রাণীর প্রীতি একটি প্রেমের মাঝারে মিশেছে সকল প্রেমের স্মৃতি সকল কালের সকল কবির GG.